ঢাবি খ ইউনিটের 40 মার্কের জন্য জাস্ট কয়েকটা টপিক পড়া লাগে এবং তুমি যদি 30 থেকে 35-এর মতো টপ লেভেলের যে মার্ক এটা তুমি পাইতে চাও, আজকের এই ভিডিওটা তোমাকে সাহায্য করবে। তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি এই একটা ভিডিও দেখলেই তোমার পুরো কনসেপ্টটা চলে আসবে এবং লিখিত প্রিপারেশনে তুমি সবার চাইতে ভালো প্রিপারেশন নিতে পারবা। তো প্রথমেই আমরা দেখি যে বাংলা এবং ইংরেজিতে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় বা কোন কোন টপিকগুলো শুধুমাত্র তুমি পড়বা আর পরীক্ষা থেকে এগুলা থেকেই সরাসরি প্রশ্ন কমন পাবা। তো দেখো, এই যে বাংলা থেকে টোটাল তোমাদের 20 মার্কের প্রশ্ন করা হয়, ইংরেজি থেকে তোমাদের 20 মার্কের প্রশ্ন করা হয়, লিখিতর এই হইল 40 মার্ক। ওকে, এখন এই যে এখানে যে টপিকগুলো আমি অ্যানালাইসিস করে বের করছি এগুলা তোমাদের 2019 সাল থেকে শুরু করে 2024-25 সেশন পর্যন্ত, অর্থাৎ লাস্ট অ্যাডমিশন টেস্টগুলো পর্যন্ত, এর বাইরে তোমাদের লিখিতর কোনো প্রশ্ন করা হয় নাই। তার মানে তুমি যদি এই বছরে মানে এই টপিকগুলোই জাস্ট দেখতে পারো তাহলেই তোমার সরাসরি পরীক্ষাতে গিয়ে সব প্রশ্ন কমন চলে আসবে। ওকে, তো বাজারে আমাদের মেইন সমস্যা হলো বাজারে যে বইগুলো আছে এইগুলাতে পুরো কনসেপ্টটা দেওয়া নাই, হ্যাঁ, এবং সুন্দর করে গোছালোভাবে এই লিখিত সম্পর্কে কোনো কথা বলা নাই, যার কারণে আমাদের আসলে লিখিত সম্পর্কে খুব খারাপ একটা আইডিয়া হয় এবং পরীক্ষাতে গিয়ে আমরা ভালো করতে পারি না। ওকে, তো আমরা প্রথমে ইংরেজি 20 মার্কের জন্য কি কি প্রশ্ন আসে এইগুলো একটু দেখবো, তারপরে বাংলাটাতে চলে আসবো। তো দেখো, এইখানে প্রথমে পড়বা তোমরা হচ্ছে প্যারাগ্রাফ, কারণ প্রতি বছরই মানে কিভাবে পড়বা এটাও আমি বলে দিচ্ছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবা, প্রথমে প্যারাগ্রাফ পড়বা, কারণ প্যারাগ্রাফ থেকে প্রতি বছর প্রশ্ন আসছে, মানে 100% এই টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। সেটা কি প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে প্রভাব এক্সপ্লেইন, তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং, এই তিনটা টপিক থেকে মাস্ট প্রশ্ন আসবে। এবং এইগুলোর মধ্যে মার্ক বেশি হইলে এই প্যারাগ্রাফ থেকে, যেটাতে তোমাদের 10 মার্কের মতো থাকে। ওকে, সো এই জন্য প্যারাগ্রাফটাকে খুব ভালো করে তোমরা পড়বা। ওকে, কোথা থেকে পড়বা আমি তোমাদেরকে বলে দিব। তারপরে কি দেখো, প্রভাব এক্সপ্লেইন, মানে যে কোনো একটা প্রবাদ বাক্য দেওয়া হয়, সেই প্রবাদ বাক্যটাকে তোমাকে ইংরেজিতে 8-10 লাইন লিখে দিতে হবে। তো এইটাতে নর্মালি তোমাদের 5 মার্কের মতো মার্ক থাকে। ওকে, তারপরে কি দেখো, সেন্টেন্স মেকিং ফ্রম ওয়ার্ড, মানে যে কোনো একটা ওয়ার্ড দেওয়া হয়, যেমন ধরো তোমাকে দেওয়া হইলো যে একটা বার্ড, হ্যাঁ বার্ড বা ধরো ইকোসিস্টেম, এই ধরনের একটা ওয়ার্ড দেওয়া হইলো। এখন এই ওয়ার্ডটা তোমার ফুল একটা সেন্টেন্সে পরিণত করতে হবে এবং এই ওয়ার্ডগুলো নর্মালি দেওয়া থাকে তোমাদের ইএফটি, মানে ইংলিশ ফর টুডে যে ইংরেজি বইটা আছে এইটা থেকে। ওকে, সো এই জন্য ইংরেজি প্রথম পত্র থেকে সরাসরি এই ওয়ার্ডগুলো তোমরা কমন পাবা এবং ওই লাইনগুলাই তোমাকে তুলে দিতে হবে, তাইলে তুমি ভালো মার্ক পাবা। ওকে, তো এই তিনটা প্যাটার্ন সবচাইতে বেশি বারবার আসছে, হ্যাঁ, মানে এই তিনটা থেকেই তোমাদের এইটা থেকে 5 মার্ক, এই টোটাল মেলায়া 20 মার্ক, এইভাবে সবচাইতে বেশি আসছে। হ্যাঁ, ওকে, তো অনেক সময় আমরা দেখছি যে কিছু কিছু প্রশ্ন চেঞ্জ হয়েছে, হ্যাঁ, যে কোনোটার পরিবর্তে একটার পরিবর্তে আর একটা চলে আসছে। সেগুলা কি কি দেখো, এই যে প্রভাব মানে এক্সপ্লেইনের পরিবর্তে অনেক সময় চলে আসছে যে তোমাদের প্রভাব এক্সপ্লেইন, বা এটাকে বলা হয়েছে যে কোনো একটা স্টেটমেন্টকে তুমি এক্সপ্লেইন করো, এবং সেটাও ইংরেজি প্রথম পত্র বই থেকেই দেওয়া হয়েছে। হ্যাঁ, তো নর্মালি দেখো প্রভাব এক্সপ্লেইন বলতে যে কোনো একটা প্রবাদ বাক্য দেওয়া হইলো, সেই প্রবাদ বাক্যটাকে এক্সপ্লেইন করা, এটা তোমার বইয়ের মধ্যে থাকতে পারে, মানে তোমার নন টেক্সচুয়ালও হইতে পারে। আর কিছু কিছু সময় আসছে যে টেক্সট থেকে কোনো একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেই স্টেটমেন্টটাকে তুমি ব্যাখ্যা করো। তার মানে এই যে প্রভাব এক্সপ্লেইনের সাথে তোমাকে এই যে স্টেটমেন্ট এক্সপ্লেইন এটারও দক্ষতা অর্জন করতে হবে, যেটা তুমি ইংরেজি প্রথম পত্র বই পড়লে ওইখান থেকে এটা পারবা। ওকে, তো ইংরেজি প্রথম পত্র বইটা থেকে দেখো তোমার জন্য কিন্তু খুবই ক্রুশিয়াল যদি ইংরেজিতে তুমি ভালো করতে চাও। ওকে, তারপরে কি দেখো পয়েম সামারি। তো অনেক সময় এই যে প্যারাগ্রাফের পরিবর্তে, মানে প্যারাগ্রাফের বাদ দিয়ে অথবা ধরো এই যে প্রভাব এক্সপ্লেইন বাদ দিয়ে কি করা হয়েছে, পয়েম সামারি দেওয়া হয়েছে, মানে যে কোনো একটা পয়েম দিয়ে সেটা সামারি লিখতে বলা হয়েছে, যেটা তোমরা ইন্টারমিডিয়েটে করে আসো। হ্যাঁ, সো এই প্রশ্নটাও তোমাদের আসতে পারে। তো নর্মালি এগুলো আসার চান্স খুবই কম। ওকে, এবং এই তিনটা প্যাটার্নে তোমাদের এই বছর 25-26-এ অ্যাডমিশন টেস্ট হওয়ার চান্স আছে। এখন যদি এইগুলা বাদ দিয়ে তোমরা এই মানে এইগুলা সহ যদি এই কয়েকটা পড়তে পারো তাহলে তোমাদের রিস্ক কম থাকবে। ওকে, আর এই জায়গাতে দেখো ফিল ইন the gap, মানে এইটা হচ্ছে 2019-20 এই টাইপের দিকে ফিল ইন the gap থেকে তোমাদের প্রশ্ন দেওয়া থাকতো। তো এগুলা খুবই সহজ হয়, যার কারণে এই প্রশ্নগুলো আর এখন আর দেয় না। ওকে, তার মানে ধরো যদি প্রশ্ন আসে, যদি ধরো সবচাইতে কঠিন প্রশ্ন আসে, অবশ্যই প্যারাগ্রাফটা থাকবে, এই জায়গা থেকে প্রভাব অথবা স্টেটমেন্ট এক্সপ্লেইন থাকবে, আর এই জায়গাতে সেন্টেন্স মেকিং যদি না দেয় তাহলে একটা গ্রামেটিক্যাল আইটেম দিতে পারে। ওকে, সো এই হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন। তার মানে তোমরা সর্বপ্রথম কাজ করবা এই তিনটা টপিক পড়ায়, এই তিনটা টপিক 95% আসার চান্স এই বছর। ওকে, যে প্যারাগ্রাফ, প্রভাব এক্সপ্লেইন আর হচ্ছে স্টেটমেন্ট, এই তিনটা থেকে 20 মার্ক আসার চান্স খুবই বেশি। আর এইগুলা তোমরা পড়বা হচ্ছে ওই 5%-এর জন্য, মানে এগুলা শেষ দিকে পড়বা, আগে এই তিনটাকে কমপ্লিট করবা। ওকে, তো এইটা গেল ইংরেজির 20 মার্কের জন্য। তুমি যদি এই কয়েকটা পড়তে পারো তোমার আর কিচ্ছু লাগবে না। ওকে, এখন এই প্যারাগ্রাফটা কোন জায়গা থেকে পড়বা? প্যারাগ্রাফ মূলত হচ্ছে তোমরা যে কোনো জায়গা থেকে পড়তে পারো, মানে সেটা হইতে পারে তোমার ইন্টারমিডিয়েটের কোনো বই, যে কোনো জায়গা থেকে পড়তে পারো। বাট নর্মালি প্যারাগ্রাফগুলোকে একটু বানায় লেখার অ্যাবিলিটি অর্জন করতে হয়, আর রিসেন্ট টপিকগুলো থেকে প্যারাগ্রাফ দিতে পারে। হ্যাঁ, যেমন ধরো বিশ্বযুদ্ধ সম্পর্কে দিতে পারে, কারণ যুদ্ধ নিয়ে, তারপরে হচ্ছে রেভুলেশন সম্পর্কে, যেমন সাউথ এশিয়ান রেভুলেশন, নেপালে যে রেভুলেশন হইলো, বাংলাদেশ শ্রীলঙ্কাতে, এগুলো সম্পর্কে তোমার আইডিওলজি কি, ডাকসু নির্বাচন সম্পর্কে দিতে পারে। এই টাইপের প্যারাগ্রাফগুলো তোমাকে দিতে পারে। হ্যাঁ, তো এগুলা তোমরা কই পাবা? হ্যাঁ, এগুলা রিসেন্ট বিষয়গুলাকে কোথায় তুমি পাবা? তো নর্মালি আমরা আমাদের যে ঢাবির ব্যাচটা শুরু করতেছি, অর্থাৎ 20 সেপ্টেম্বর থেকে, 20 তারিখ থেকে 20 সেপ্টেম্বর থেকে ঢাবির এই লিখিত ক্লাস দিয়ে আমাদের এই ব্যাচটা শুরু হচ্ছে। মানে প্রথমে তোমাদের ক্লাস থাকবে, একদিন হচ্ছে এই ইংরেজির জন্য টোটাল তোমার 4টা ওয়ান শট ক্লাস থাকবে। একটাতে প্যারাগ্রাফ, একটাতে আমরা প্রভাব এক্সপ্লেইন এবং স্টেটমেন্ট এক্সপ্লেইন এটা শিখবো, তারপরে এই যে ওয়ার্ড থেকে কিভাবে তৈরি করতে হয় এগুলা শিখবো, তারপরে পয়েম সামারি এগুলো আমরা শিখবো। তো আমাদের প্রথমে ইংরেজি দিয়েই ক্লাসগুলো শুরু হবে, ওকে, আমাদের ব্যাচে, পেইড ব্যাচে। তো এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য আছে। এইটা হচ্ছে ঢাবি খ ইউনিট এবং বিইউপির ভর্তি পরীক্ষার ব্যাচ। ওকে, সো প্রথমে ঢাবি খ ইউনিটের লিখিত পরীক্ষা মানে ক্লাসগুলো হবে, তারপরে হচ্ছে এমসিকিউ এর জন্য ক্লাস শুরু হয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সবকিছু তুমি ডিটেলস পেয়ে যাবে। এবং আমি মনে করি এই ব্যাচটা তোমার জন্য একটা বেস্ট ব্যাচ হবে। আর তোমাদের যদি আমাদের ক্লাস নিয়ে কোনো ডাউট থাকে, এই ভিডিওর শেষে অথবা হচ্ছে কি বলে প্লে লিস্টে গেলেও দেখতে পাবা আমাদের অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে। ভালো কেন বললাম, যে একটা দেখবা যে আমাদের হচ্ছে একটা ক্লাসে ব্যাকরণ শেষ, ওইটা 2.5 লাখ স্টুডেন্ট দেখে ফেলছে। তুমি দেখলে বুঝতে পারবা আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন, আমাদের ফ্রি ক্লাসগুলো। হ্যাঁ, ওই যে ইংরেজি প্রথম পত্র তোমাদের সাদি ভাইয়ের ক্লাস আমি লাস্ট ক্লাস আপলোড করছি, ওইটা দেখলেও বুঝতে পারবো আমরা ইংরেজি প্রথম পত্রকে কত সুন্দর করে পড়াইতেছি এবং আমরা যেটা পড়াচ্ছি নতুন বইটাকে পড়াচ্ছি, যেটা কেউই তোমাদেরকে নর্মালি পড়াচ্ছে না। সো এই ফ্যাসিলিটিগুলো তোমরা আমাদের পেইড ব্যাচে পাবা। ওকে, তো এইটা গেল ইংরেজির প্যাটার্ন। এখন আসো বাংলার প্যাটার্ন। বাংলা থেকে কি কি পড়বা? দেখো বাংলা থেকে নর্মালি এই 5টা প্যাটার্ন পড়লেই আর কিচ্ছু লাগবে না। 5টা না 4টা প্যাটার্ন। কি কি? এক নম্বরে দেখো যে কোনো একটা উদ্দীপক দেওয়া থাকবে, এটা থেকে তুমি হচ্ছে মানে এক কথায় উত্তর লিখবা। হ্যাঁ, উদ্দীপক থেকে অ্যান্সার, মানে ধরো ইংরেজিতে যেমন কম্প্রিহেনশন সেটা বাংলাতে। ওকে, তো এইটা কিভাবে করতে হয়, এগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্রিভিয়াস ইয়ারে ঢাবিতে আসা শুধু প্রশ্নগুলা, তাইলে তুমি সলিড একটা আইডিয়া পাবা। আর এইগুলার ভিত্তি তোমার তৈরি হবে বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণ এবং বিরোচন অংশের পার্টগুলা থেকে। অর্থাৎ বাংলা প্রথম পত্র তুমি পড়তেছো, দেখা গেল একটা উদ্দীপক দেওয়া হইলো, এখন ওই উদ্দীপকের একটা লাইন থেকে বলা হইলো যে এইটা কোথায় বলা আছে বা কল্যাণের বয়স কত সম্পর্কে ওইখানে বলা আছে তোমার গল্পে, তো ওইটা তোমাকে লিখতে হবে এক কথায়। তারপরে দিয়ে দিল যে যে কোনো একটা ডায়লগ, সেটাকে বললো যে এইখান থেকে তুমি হচ্ছে পদ প্রকরণ এটা নির্ণয় করো বা এটা কোন কারকে দেওয়া হয়েছে, একটা ব্যাকরণিক বিষয় দিয়ে দিল। তারপরে হইলো ওইটারই একটা বিরোচন অংশ দেওয়া হইলো যে এক কথায় প্রকাশ, হ্যাঁ, যে ধরো মাকাল ফল, মাকাল ফল বলতে কি বোঝানো হয়েছে। সো এই টাইপের বিষয়গুলোকে কানেক্ট করে তোমাদের 5 মার্কের প্রশ্ন করা হয়। হ্যাঁ, এই উদ্দীপক থেকে উত্তর এইটাতে। ওকে, এইটা এক টাইপের প্রশ্ন, এটা পড়ে কমন পাওয়া যায় না, এটা নর্মালি তোমার সবকিছু মেলায় কত দক্ষতা আছে তার উপর ডিপেন্ড করে। ওকে, তারপরে কি দেখো সারমর্ম, এটা থেকে 100% প্রশ্ন আসে, মানে সারমর্ম এবং সারাংশ এই দুইটা মিলায় একটা প্রশ্ন করা হয়। বাট কয়েক বছর ধরে সারমর্ম থেকে প্রশ্ন আসতেছে, এই জন্য শুধু সারমর্ম পড়লেই হবে, তোমার এই সারাংশ পড়ার দরকারই নাই। ওকে, মানে কবিতা থেকে যেগুলো দেওয়া আছে ওইগুলো তোমাকে পড়তে হবে। তো এই সারমর্ম থেকে নর্মালি তোমাদের এরকম 5 এইরকম বা 10 মার্ক এমন দেওয়া থাকে। ওকে, বা এই যে উদ্দীপকে ধরো 10 দেওয়া থাকে, এটাতে হচ্ছে 5 দেওয়া থাকে, এইরকম থাকে, এই টোটাল 15। তারপরে দেখো সবচাইতে গুরুত্বপূর্ণ বাংলা অনুবাদ, এবং এই বাংলা অনুবাদগুলা লাস্ট ইয়ারে একটা ইন্টারেস্টিং বিষয় হলো বোর্ড থেকে আসছে। কিসের বোর্ড জানো? যে এইচএসসি তে আসা যে তোমরা বোর্ডের জন্য, মানে বাংলা দ্বিতীয় পত্রের জন্য যে বোর্ডের প্রশ্নগুলো তোমরা পড়ো, হ্যাঁ, সেটা 2015 সালে কোথায় ময়মনসিংহ বোর্ডে, হ্যাঁ ময়মনসিংহ বোর্ডে যে বোর্ডটা মানে যে প্রশ্নটা করা হয়েছিল সেই প্রশ্নটা হচ্ছে তোমাদের ঢাবিতে দিয়ে দিছে। তো অনুবাদ তোমরা যদি এরকম 60টার মতো অনুবাদ আছে, হ্যাঁ, যেটা আমরা আমাদের পেইড ব্যাচে পড়াই, আমরা আমাদের পেইড ব্যাচে কি কি পড়াবো জানো? তোমাকে এই যে অনুবাদ পড়াবো হচ্ছে টোটাল 60টা, হ্যাঁ, এই 60টা অনুবাদের মধ্যে আশা করি তুমি কমন পাবো। আর যদি কমন নাও পাও তাহলে এই জায়গা থেকে কি টাইপের অ্যান্সার করতে হয়, কিভাবে অনুবাদ করতে হয়, এই জিনিসটা তুমি 100% বুঝে যাবা।
তারপরে আমরা তোমাদেরকে এই যে সারমর্ম পড়াবো হচ্ছে প্রায় এরকম 50টার মতো, হ্যাঁ 50টার মতো, তার মধ্যে আশা করা যায় কমন পাবো, না পারলেও সেমভাবে কিভাবে আসতে পারে, কারণ 50টা যখন তুমি পড়বা তখন তুমি সারমর্ম কিভাবে লিখতে হয়, কি কি পয়েন্ট মাথায় রাখতে হয়, কি কি ভাবে তোমার উন্নতি হবে তুমি ইজিলি বুঝতে পারবা। তারপরে এই যে এই জায়গা থেকে দেখো আর একটা জিনিস, ভাব সম্প্রসারণ। অনেক সময় 4টা প্রশ্নে 20 মার্ক দেয়, অনেক সময় 3টা প্রশ্নে দেয়। যদি 4টা প্রশ্নে দেয় তাহলে ভাব সম্প্রসারণ আসবে। এখন ভাব সম্প্রসারণ না, সেম ভাবে আমরা তোমাদেরকে 50টার মতো টপ ভাব সম্প্রসারণ পড়াবো। ওকে, তো আশা করি ভাব সম্প্রসারণ যদি আসে সরাসরি কমন পেয়ে যাবো আমরা যেগুলো পড়াবো। ওকে, এগুলোর জন্য আমরা তোমাদেরকে আলাদা পিডিএফ দিব, সেইগুলাই তোমরা পড়বা, তোমাদের কোনো বই কেনার প্রয়োজন নাই, মানে পুরো একটা কম্প্যাক্ট পড়াশোনা তোমরা আমাদের এইখানে পাবা। এই যে লিখিত ইংরেজির জন্য আমাদের নিজেরই বই আছে, ওই বইটা আমরা পেইড ব্যাচে স্টুডেন্টদেরকে দেই। বইটা কত পেজ জানো? মাত্র 30 পেজের একটা বই ইংরেজির জন্য, জাস্ট অতটুকু তোমরা পড়বা, আর কিচ্ছু লাগবে না। আর এই জায়গাতে বাংলার জন্য মোটামুটি সব মেলায়া তোমাদের ওই 35 পেজ বা 40 পেজের মতো পড়তে হবে, তার মানে দুইটা মেলায়া 70 পেজের একটা আমরা তোমাদেরকে পিডিএফ দিব। ওকে, এই 70 পেজের পিডিএফ পড়লেই তোমাদের ইংরেজির প্রিপারেশন একটা সলিড প্রিপারেশন হবে। জাস্ট আমরা যেভাবে পড়াবো, যে স্টাইলে পড়াবো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, এর বাইরে তোমার আর কিছু পড়তে হবে না। এইভাবে যদি তুমি পড়ো, আমি মনে করি তুমি যেখানেই পড়ো না কেন নো প্রবলেম, সবাই ভালো পড়ায়, বাট আমাদেরটা কোয়ালিটিফুল হবে অন্যদের থেকে অনেক বেশি, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, সো এই টোটাল সবকিছু মিলায়া তোমরা আইডিয়া পেয়ে গেছো যে তোমাদের কিভাবে মানে প্রিপারেশন নিতে হবে বা কোন কোন জায়গাগুলো থেকে তোমাদের পড়তে হবে। ওকে, সো এইগুলাই তোমরা পড়ো, তোমাদের আর কিচ্ছু লাগবে না। আশা করি ঢাবিতে তোমরা 35 30 তার বেশি মার্ক আশা করি তোমরা পাবো, মানে তুলতে পারবা, ঠিক আছে? তো এইটাই, তোমরা যারা যারা ভর্তি হতে চাও আমাকে এই নাম্বারে নক দিতে পারো, 018 63 54 60 29। হ্যাঁ, এই নাম্বারে আমাকে নক দিতে পারো, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা যাইতে পারো। আর যারা যারা চাও আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবা, এই nirvor.net আসবা। এইখানে দেখো টোটাল আমাদের এই ওয়েবসাইটে নানান টাইপের প্রশ্ন আছে, হ্যাঁ মানে সবকিছু। এটা অলরেডি 20 জনে এটাতে ভর্তি হয়ে গেছে। এটা হইলো তোমাদের বি ইউনিটের সকল ভার্সিটির এক্সাম ব্যাচ, মানে সেটা ঢাবি হইতে পারে। কেমনে এই যে এইখানে ধরো ড্যাশবোর্ডে আসলে তুমি দেখতে পাবা, এক্সাম ব্যাচে যদি আসো, এই যে ভার্সিটি ভিত্তিক প্রত্যেকটা ভার্সিটি, যেমন এই যে ঢাবি খ, ঢাবি খতে যে স্টাইলে প্রশ্ন আছে সেম স্টাইলে তুমি এইখানে দেখতে পাবা একটা রুটিন ভিত্তিক। ওকে, এইখানে দেখো 45 মিনিটে 60টা এমসিকিউ, সেম ভাবে প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এক্সাম ব্যাচে যদি তুমি আসো, এই যে ভার্সিটি ভিত্তিক ঢাবি খ, বিইউপির FASS, FSSS, Jagannath, সব ভার্সিটির একটাতেই এক্সাম ব্যাচ, এটা 599 টাকা, তোমরা চাইলে এটা কিনতে পারো। ওকে, তারপরে দেখো এইখানে হচ্ছে তুমি মক পরীক্ষা দিতে পারবা, মানে প্রত্যেকটা সাবজেক্টের উপরে তোমার যা যা টপিক পছন্দ, ধরো এই যে ব্যাকরণের উপরে তুমি কোন কোন টপিক পড়বা সেই টপিকের উপর এক বা একাধিক টপিকে তুমি পরীক্ষা দিতে পারবা, প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে। এইখানে আসলে প্রশ্ন আসবে, তুমি পরীক্ষা দিবে এইভাবে। তারপরে দেখো প্রশ্ন ব্যাংকের সার্ভিস, এইখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা করে প্রশ্ন ব্যাংক। এই দেখো ঢাবি ঘ ইউনিট, ওকে ঢাবি ঘ ইউনিট বা ঢাবি খ দেখাই তোমাদেরকে, তোমরা যদি দেখো এইখানে আসো, এই যে ঢাবি খ, হ্যাঁ দূর, এটা কোথায় গেল, এই জায়গাতে দেখো, এই যে ঢাবি খ, ঢাবি খতে যদি তুমি আসো, ধরো লাস্ট ইয়ারের প্রশ্নটা তুমি মানে 24-এর প্রশ্নটা তুমি দেখতে চাও, এই যে কোথায় গেল, এই যে 24-এর প্রশ্নটা তোমাকে দেওয়া হইলো। ওকে, এইখানে দেখো এই যে রিটেন টেস্ট আছে, রিটেন টেস্টও তুমি দিতে পারো আমাদের ওয়েবসাইটে। যেমন ধরো এই যে প্রশ্ন দেখতে চাই দিলে প্রশ্ন চলে আসবে। এই যে দেখো বাংলা থেকে প্রথমে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপক থেকে একটা প্রশ্ন, তারপরের প্রশ্ন যদি তুমি চাও এইখানে টাইম আছে সাবমিট করতে পারবা এইখানে, তারপরে এটা দ্বারা কি বোঝাইছে এইরকম করে দেখো এইখানে সব প্রশ্ন দেখা যাচ্ছে। হ্যাঁ, বাংলা ইংরেজি সব লিখিত প্রশ্ন দেখা যাচ্ছে, লিখিত এমসিকিউ সব টাইপের পরীক্ষা আমাদের ওয়েবসাইটে দিতে পারবা। সেই ধরনের নানান সুবিধা তুমি এই একটা EXAM ব্যাচ 599 টাকাতে কিনতে পারবা। এটার জন্য nirvor.net এই ওয়েবসাইটটাতে আসতে হবে, এই যে এটাতে, হ্যাঁ nirvor.net। তাইলেই এইখান থেকে এসে কিনুন অপশনে গেলে, ড্যাশবোর্ড থেকে কিনুন অপশনে গেলেই তুমি আমাদের কোর্সগুলো দেখতে পাবা। তো আমার সাজেস্ট থাকবে তোমরা এই যে এই কোর্সটা কিনবা এইটা, হ্যাঁ, যে b unit EXAM ব্যাচ 599 টাকা, এটা এক বছরের জন্য সব অ্যাক্সেস ফ্রি পাবা এবং একদম ধুমায়া পরীক্ষা দিতে পারবা। তো লাইভ ক্লাসে যারা ভর্তি হবা তারা এগুলো সব ফ্রি পাবা, আমাদের ওয়েবসাইটে সবকিছু ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? তো এটাই, আল্লাহ হাফেজ, এই ক্লাসটা এই পর্যন্তই। এবং এইটা থেকে আশা করি তোমাদের পুরো আইডিয়া হয়ে গেছে কি কি তোমার পড়া লাগবে, কি কি তোমার পড়া লাগবে না। এক্সট্রা কোনো কিছু পড়বা না, এতটুকু পড়বা, আশা করি খুব ভালো মার্ক পাবা। আল্লাহ হাফেজ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.